ব্রেকিং নিউজের দিকে নজর রাখতে হচ্ছে, একটা ভালো খবর, english channel জয় বঙ্গতনয়ার। মঙ্গলবার english channel জয় আফরিন জাবির, 34 কিলোমিটার পার 13 ঘন্টা 45 মিনিটে।
ওখানে আমরা ওখানে ফ্রান্সের বর্ডার দেখতে পাচ্ছি। আর আমাদের আগে ওই যে একটা ছোট্ট মতো যেটা আরেকটা বোর্ড দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ভাইকিং প্রিন্সেস। আমরা হাফ ওয়ে চলে এসেছি। আফরিন ভালো সুইম করছে। ওখানে আমরা ওখানে ফ্রান্সের বর্ডার দেখতে পাচ্ছি। আর আমাদের আগে ওই যে একটা ছোট্ট মতো যেটা আরেকটা বোর্ড দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ভাইকিং প্রিন্সেস।
english channel জয় বঙ্গতনয়ার, মঙ্গলবার english channel জয় আফরিন জাবির। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শোভন দাস। শোভন, অত্যন্ত ভালো খবর একটা, english channel জয় আফরিন জাবির, 34 কিলোমিটার পার 13 ঘন্টা 45 মিনিট।
আমরা হাফ ওয়ে চলে এসেছি। আফরিন ভালো সুইম করছে। ওখানে আমরা ওখানে ফ্রান্সের বর্ডার দেখতে পাচ্ছি।
আর কি জানা যাচ্ছে?
দেখো, যেটা জানা যাচ্ছে যে খুবই গর্বের বিষয়, মেদিনীপুরের একদম কৃতি সন্তান, সে বহুদিন আগে থেকেই কিন্তু এই english channel জয় করার ব্যাপারে বা ইংলিশ চ্যানেলে যাওয়ার ব্যাপারে তিনি প্রশিক্ষণ নিচ্ছিলেন এবং যেটা জানা যাচ্ছে যে মঙ্গলবার ভারতীয় সময় 9টা 31 মিনিটে english channel পার করেছে এবং তার সময় লেগেছে english channel পার করতে 13 ঘন্টা 45 মিনিট।
আর আমাদের আগে ওই যে একটা ছোট্ট মতো যেটা আরেকটা বোর্ড দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ভাইকিং প্রিন্সেস। আমরা হাফ ওয়ে চলে এসেছি। আফরিন ভালো সুইম করছে। ওখানে আমরা ওখানে ফ্রান্সের বর্ডার দেখতে পাচ্ছি। আর আমাদের আগে ওই যে একটা ছোট্ট মতো যেটা আরেকটা বোর্ড দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ভাইকিং প্রিন্সেস।
এবং 21 বছর বয়সের এই মেদিনীপুরের সন্তান, তিনি হচ্ছে midnapore কলেজের সমাজবিজ্ঞানের ছাত্রী এবং সাঁতারু হিসেবে এর আগেও তার ঝুলিতে একাধিক সাফল্যের শিরোপা রয়েছে।
আমরা হাফ ওয়ে চলে এসেছি। আফরিন ভালো সুইম করছে। ওখানে আমরা ওখানে ফ্রান্সের বর্ডার দেখতে পাচ্ছি।
এই লন্ডনের ইংলিশ চ্যানেলকে তিনি পাখির চোখ করে দীর্ঘদিন ধরেই অনুশীলন করছিলেন এবং যেটা জানা যাচ্ছে মঙ্গলবার ভারতীয় সময় সকাল 7টা 45 মিনিটে ইংল্যান্ডের ডোভার থেকে তিনি যাত্রা শুরু করেন এবং ডোভার থেকে উত্তর ফ্রান্সের ক্যাপ গ্রিস পর্যন্ত তার 34 কিলোমিটার পথ সাঁতরে অতিক্রম করতে সময় লেগেছে প্রায় 13 ঘন্টা 45 মিনিট।
আর আমাদের আগে ওই যে একটা ছোট্ট মতো যেটা আরেকটা বোর্ড দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ভাইকিং প্রিন্সেস। আমরা হাফ ওয়ে চলে এসেছি। আফরিন ভালো সুইম করছে। ওখানে আমরা ওখানে ফ্রান্সের বর্ডার দেখতে পাচ্ছি।
ফলে এই সাফল্যের ফলে মেদিনীপুরের যারা রয়েছেন, জেলা শাসক থেকে জেলা
আর আমাদের আগে ওই যে একটা
বেশ,
পুলিশ সুপার থেকে এবং বিধায়ক, সমস্ত লোকেরাই কিন্তু তাকে শুভেচ্ছা জানিয়েছে এবং তার বাড়ি ফেরার অপেক্ষায় রয়েছেন তার পরিবার।
ছোট্ট মতো যেটা আরেকটা বোর্ড দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ভাইকিং প্রিন্সেস। আমরা হাফ ওয়ে চলে এসেছি। আফরিন ভালো সুইম করছে।
ধন্যবাদ।
ওখানে আমরা ওখানে ফ্রান্সের।
আর এক ফোনে বাংলা এবার আমরা নজর রাখবো ওয়েদার আপডেটের দিকে। আজকেও কিন্তু দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মোটামুটি সব জেলাতেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 2-24 পরগনা, পূর্ব এবং পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজকেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে, দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। 2-24 পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস, সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। 2-24 পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতেও ভারী বৃষ্টির পূর্বাভাস। যেমনটা আপনাদের বলছিলাম, দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কেমন ওয়েদার থাকবে আজ সারাদিন এবং অবশ্যই এই উইকটাই বা কেমন ওয়েদার থাকবে, কি বলছে আবহাওয়া অফিস জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ্ত সেন রয়েছে, সরাসরি চলে যাব সুদীপ্তর কাছে। সুদীপ্ত, হাওয়া অফিস কি বলছে?
দেখো জুনেলা, ঘূর্ণাবর্ত, নিম্নচাপ অক্ষরেখা, মৌসুমী অক্ষরেখা ত্রিফলা, কার্যত ওই বঙ্গে জলীয় বাষ্প আসতে শুরু করেছে এবং তার ফলেই কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেই ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার পর্যন্ত এবং শনিবার থেকে সোমবার পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। তোমাকে জানিয়ে রাখবো যে আজ থেকে বৃহস্পতিবার পর্যন্ত যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার কথা বলছে আবহাওয়া দপ্তর, সেক্ষেত্রে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে অর্থাৎ নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জেলায় কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা।
হুম
এবং এই মুহূর্তে কলকাতায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজকে। এবং যেটা দেখা যাচ্ছে যে রোদ ছায়ার যে পরিবেশ, অর্থাৎ কখনো মেঘলা আকাশ হচ্ছে, কখনো হালকা রোদ, এরকমটা দেখা যাবে এবং সারাদিন ধরেই কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজ কলকাতায়, এমনটাই বলছে আবহাওয়া দপ্তর।
হুম
তবে অস্বস্তি কিন্তু বজায় থাকবে, কারণ আর্দ্রতা রয়েছে, কার্যত অস্বস্তি কিন্তু বজায় থাকবে কলকাতায়।
হুম
জুনেলা।
বেশ, একেবারে ধন্যবাদ সুদীপ্ত। আর দক্ষিণবঙ্গে যখন খবর জানলাম, একটু উত্তরবঙ্গের দিকেও নজর রাখি। উত্তরবঙ্গে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজকে থেকে উত্তরে বৃষ্টি বাড়বে, কোন কোন জেলায় বেশি বৃষ্টি হতে পারে কি বলছে আবহাওয়া অফিস? পার্থ রয়েছে, আরো বিস্তারিত বলবে পার্থ।
একেবারে তাই। দেখো, আজও কিন্তু উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে বেশ কিছু জেলায়। পাহাড় তো বটেই, সমতল, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, ডুয়ার্স, কোচবিহার এসব এলাকায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। বিকেলের পর থেকেই কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। অন্যদিকে দার্জিলিং, কালিম্পং এর মতো উঁচু পার্বত্য এলাকায় সেখানেও কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। স্বাভাবিকভাবে উত্তরবঙ্গে দুর্যোগ কিন্তু কাটছে না। গতকালও আমরা দেখেছি দিনভর দুর্ভোগে পড়তে হয় উত্তরবঙ্গের বিশেষ করে পাহাড়ি এলাকায় এবং নর্থ সিকিম, সেখানেও কিন্তু আগামী 2রা আগস্ট পর্যন্ত কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে।
হুম
সব মিলিয়ে গোটা উত্তরবঙ্গের আকাশ সকাল থেকে মেঘলা রয়েছে। বেশ কিছু জেলায় ইতিমধ্যে কিন্তু দু এক পশলা করে বৃষ্টি হচ্ছে। দুই দিনাজপুরে সেখানেও কিন্তু দিনভর বৃষ্টির পূর্বাভাস থাকছে, কখনো হালকা কখনো মাঝারি বৃষ্টিপাত হবে। তবে ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে উত্তরের এই অংশে শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার এবং পাহাড়ে।
হুম আচ্ছা, বেশ, ধন্যবাদ পার্থ। যেমনটা আপনাদের বলছিলাম, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে যখন এরকম ওয়েদার থাকছে, দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কিন্তু গত কয়েকদিন ধরে এই এরকম ধরনের ভারী বৃষ্টি হবে। জুলাইয়ে কলকাতায় রেকর্ড বৃষ্টি হয়েছে, আর বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে কিন্তু এই বৃষ্টি চলবে। আর লাগাতার বৃষ্টিতে মুর্শিদাবাদের ভরতপুরে প্লাবন পরিস্থিতি, জলে ভাসছে গড্ডা এবং গুন্দরিয়া পঞ্চায়েতের একাধিক গ্রাম। আরো বিস্তারিত বলবে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রণব। কি পরিস্থিতি এখন?
দেখো, রাত যত বাড়ছে বেড়েছে তত জলমগ্ন হয়েছে একের পর এক গ্রাম। যে কানা ময়ূরাক্ষী নদী, ময়ূরাক্ষী নদীর যে দুটো শাখা নদী রয়েছে, কানা ময়ূরাক্ষী এবং কুড়িয়ে নদী, সেই নদীতে কিন্তু জলস্ফীতি হওয়ার ফলে বেশ কয়েকটি গ্রামের মধ্যে জল ঢুকেছে। হরিশ্চন্দ্রপুর, তারপর গড্ডা, জাগনি, এই সমস্ত গ্রামগুলো কিন্তু জল ঢুকছে। এখনো পর্যন্ত কিন্তু জল ঢুকছে গ্রামগুলোর মধ্যে।
গতকালকে থেকেই তোমার মেসেঞ্জার এবং তিলপাড়া থেকে তোমার জল যেহেতু ছাড়াই আর কি, সেই নদীগুলো থেকেই কিন্তু জল আসছে এবং সেই কারণে কিন্তু কিউআরটিও নামানো হয়েছে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটলে তারা তার দ্রুত স্থানে পৌঁছে যায়। সেই কারণে কিন্তু প্রশাসনেরও সজাগ দৃষ্টি রয়েছে। যদিও গ্রামবাসীদের এখনো পর্যন্ত আতঙ্কের কোনো কারণ নেই বলে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। যে সমস্ত মানুষজন যে বাড়িতে জল ঢুকে যাবে তাদেরকে অন্য জায়গাতে নিয়ে এসে রাখারও ব্যবস্থা করেছে প্রশাসনের পক্ষ থেকে। প্রশাসনের কিন্তু সজাগ দৃষ্টি রয়েছে।
বেশ, প্রণব সঙ্গে থাকো।
আমাদের যে জমিগুলো চাষ করেছি, জমিগুলো তো ধান একদম হবে না। জলের মাঠে ধান পোতার পরে সব সঙ্গে সঙ্গে ডুবে গেল। আমাদের ভরতপুরের বিলের মাঠ পুরো ডুবে গেছে।
আর যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, মুর্শিদাবাদের ভরতপুরে প্লাবন পরিস্থিতি, নদীর জল হঠাৎ বেড়ে যাওয়াতে আবার বিপত্তি। নদীতে আটকে পড়লেন এক ব্যক্তি। ময়ূরাক্ষী নদীর জল বেড়ে যাওয়ায় নদীতে আটকে যায় এক ব্যক্তি। সেই ব্যক্তিকে কিভাবে উদ্ধার করা হলো আরো আপডেট দেবে প্রণব, আমাদের সঙ্গে রয়েছে। প্রণব, কি জানা যাচ্ছে, এই যে ব্যক্তি আটকে গিয়েছিলেন তাকে কিভাবে উদ্ধার করা হলো?
দেখো, প্রতিদিনের মতনই কিন্তু ময়ূরাক্ষীর যে চর রয়েছে সেই চরের মধ্যে তোমার গরু চড়াতে এবং গরু এবং মোষ নিয়ে যায় এলাকার মানুষজন, গ্রামবাসীরা। গতকালকেও গিয়েছিল, হঠাৎ করেই ময়ূরাক্ষী নদীর জলস্তর বৃদ্ধি পায়, কিন্তু তারপর আর অন্যরা ফিরে এলেও লাল ঘোষ বলে এক ব্যক্তি পাস্তুপি, সে কিন্তু ফিরে আসতে পারেনি। তার ফলে তারপর রাত্রি প্রায় 5 ঘন্টা ধরে জলে ওই চরের একটি গাছের ওপর উঠেছিল। তারপরে কিন্তু প্রশাসনের কর্তা ব্যক্তিরা জানতে পারার পর সেই ব্যক্তিকে কিউআরটি টিমের একটি বোর্ড নিয়ে গিয়ে কিন্তু সেই ব্যক্তিকে কিন্তু নিরাপদে জায়গায় নিয়ে আসে এবং তারপর তাকে উদ্ধার করা হয়।
বেশ
এবং প্রশাসনের পক্ষ থেকে প্রশাসনের তৎপরতায় কিন্তু কোন রকমের প্রাণ রক্ষা পায়। এবং লালমোহন ঘোষ নিজে জানান যে দুটোর সময় থেকে দুপুর দুটোর পর থেকে হঠাৎ করে জলস্তর বৃদ্ধি পায়, সেই কারণে সে ফিরে আসতে পারেনি। তারপর থেকে প্রায় 5 ঘন্টা ধরে কিন্তু সে গাছের ওপরেই কোন রকম ভাবে ছিল। তারপরে কিন্তু কিউআরটি টিম তাকে কোন রকম ভাবে উদ্ধার করে নিয়ে আসে।
বেশ বেশ, ধন্যবাদ।
হঠাৎ করে মানে জলটা চলে এসছে, দিয়ে এইখানে এসে শুনছে এই জল। দিয়ে আমি দেখলাম এই ঘাটে পার করে দেবো, আমাদের বাগালগুলো বলছে না ওই ধারে পার করি। আমি বলছি এইখানে পার করে এই বাঁধ ধরিয়ে দেবো, তখন এই নদীটা শূন্য। এখন আপনাদের বটে পার হইলাম, না অসুবিধা নেই, বলছে ভয় লাগছিল।
তিলপাড়ার যে ব্যারেজ আছে সেখানে জল ছাড়া হয়েছে। তো সেই খবর পেয়ে বিডিও সাহেব আমাদের নিয়ে এলেন, আর ওইদিকে আমাদের কিউআরটি টিমকে খবর দিলেন। আমরা আছি West Bengal civil emergency force থেকে। ওদের জলের যা গতি, তাতে বোট চালানো খুব মুশকিল হচ্ছিল। আর তার মধ্যেও আমরা এবং আমাদের কিউআরটি ভাইরা সবাই মিলে ওই যে মানুষটা মানে আটকে গেছিলো সেখান থেকে তাকে রেস্কিউ করা হয়।